আসসালামু আলাইকুম শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে রয়েছো সবাই পরম করুণাময় আল্লাহর রহমতে সুন্দর আছো এবং সুস্থ আছো। আজ আমি তোমাদের সামনে বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে যোজক। এসব প্রথম যোজক কাকে বলে জেনে নিই। যে শব্দ একটি পদ বা বাক্যাংশের মাঝে বসে ওই বাক্যের অর্থ পরিপূর্ণভাবে প্রকাশ করতে সাহায্য করে। অর্থাৎ যোজক কী করছে? একটি বাক্য বা বাক্যের একটি অংশের মাঝখানে বসবে, বসে বাক্যের অর্থ প্রকাশ করতে সাহায্য করবে। অন্যভাবে বলা যেতে পারে, পদ, বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে তাকে বলা হয় যোজক। এখন যোজক কত প্রকার? যোজক হচ্ছে পাঁচ প্রকার। এক, সাধারণ যোজক। দুই, বিকল্প বা বৈকল্পিক যোজক। তিন, বিরোধ বা বিরোধমূলক যোজক। চার, কারণবাচক যোজক এবং সর্বশেষ সাপেক্ষ যোজক। এক, সাধারণ যোজক কাকে বলে? সাধারণ যোজক সব হলো ওই যোজক যে যোজকগুলো সাধারণত শব্দ, বাক্য বা বাক্যাংশকে যুক্ত করে, তাকে বলা হয় সাধারণ যোজক। যেমন ও এবং। এটা বাক্য করা যেতে পারে, আব্দুর রহমান এবং করিম আগামীকাল ঢাকা যাবে। এবং হচ্ছে এখানে সাধারণ যোজক। দুই নম্বর বলা যায় বিকল্প যোজক, অর্থাৎ যে যোজক দ্বারা একাধিক শব্দ বা বাক্য বা বাক্যাংশের মধ্যে বিকল্প বোঝায়, অর্থাৎ একটির পরিবর্তে যখন একটি বেছে নেওয়া যায় এমন কিছু যখন বোঝায়। যেমন যদি আমি বলি চা না হয় কফি খাও, মানে এখানে চা কফি দুটি অপশন রয়েছে, যেগুলো একটি বেছে নিতে হবে আমাদের। এটা হচ্ছে বিকল্প বা বৈকল্পিক যোজক, এখানে একটা না, যেগুলো একটি বেছে নিতে হবে আমাদের। তিন, বিরোধ বা বিরোধমূলক যোজক। এটা খুবই সহজ, কঠিন কোনো বিষয় না। যে যোজক দুটি বাক্যের সংযোগ ঘটিয়ে দ্বিতীয়টির দ্বারা প্রথমটি বিরোধ নির্দেশ করে, অর্থাৎ দ্বিতীয়টি দ্বারা প্রথম দ্বিতীয়টি আর প্রথমটির মধ্যে বিরোধ নির্দেশ করবে যে যোজক, তাকে বলা হয় বিরোধমূলক যোজক। যেমন কিন্তু তবু। বাক্য করা যেতে পারে, সারাদিন অপেক্ষা করলাম অথচ আপনি এলেন না। অথচ এসে বিরোধমূলক যোজক, আপনি এলেন না আর সারাদিন অপেক্ষা করলাম, এর মধ্যে কিন্তু একটা বিরোধ সৃষ্টি করেছে। এটা হচ্ছে বিরোধ বা বিরোধমূলক যোজক। আরেকটি বাক্য বলতে পারি, এত পড়লাম কিন্তু পরীক্ষায় পাশ করতে পারলাম না, এই পরীক্ষায় পাশ করতে পারলাম না, এত পড়লাম। এই যে এই দুটি অংশের মাঝে কিন্তু বসেছে, এইটা হচ্ছে বিরোধমূলক যোজক। তাহলে কয়টা বিরোধমূলক যোজক হচ্ছে? কিন্তু, তবু, তবু, অথচ ইত্যাদি। এবার আসেন কারণ যোজক। It's very easy. এটা হচ্ছে এমন এক ধরনের যোজক দুটি বাক্যের মধ্যে সংযোগ ঘটায়, যার একটি অন্যটির কারণ। যোজকের কাজ হচ্ছে সংযোগ ঘটানো, তবে এখানে হচ্ছে দুটি বাক্যের মধ্যে সংযোগ ঘটাবে, তবে একটি অন্যটির কারণ হিসেবে কাজ করবে, এটা হচ্ছে কারণ যোজক। যেহেতু ঠান্ডা লেগেছে তাই আইসক্রিম খাচ্ছি না। আইসক্রিম খাচ্ছি না কেন? ঠান্ডা লাগার কারণে। এখন এসে সাপেক্ষ যোজক কাকে বলে? পরস্পর নির্ভরশীল যে যোজকগুলো একে অন্যের পরিপূরক, একে অন্যের উপর নির্ভরশীল, তাকে বলা হয় সাপেক্ষ যোজক। যেমন যদি, তবে, যত, ততই। বাক্যের মাধ্যমে বলতে পারি যত গর্জে তত বর্ষে না, যত পড়ছি ততই নতুন নতুন জিনিস জানছি।